শুধু এতটুকু বলতে পারবো, ল স্টুডেন্টদের কথা শুনে আমি রাজি হয়েছি। আমার বড় কন্যা, সে একজন ল স্টুডেন্ট, নটিংহাম ট্রেন্ট বিশ্ববিদ্যালয় থেকে এবার লতে ফার্স্ট ক্লাস পেয়েছে। She is a mooter. আমার জীবনে আপনাদের মতো এত ভালোভাবে মুটকোট করার সুযোগ হয়নি, হয়তো সেই আকর্ষণ থেকেই এসেছি। একবার জীবনে মুটকোটে অ্যাপিয়ার করার সুযোগ হয়েছিল, তখন আমার শিক্ষক ছিলেন প্রফেসর আসিফ নজরুল, আইন উপদেষ্টা মহোদয়। আমার সাবজেক্ট ছিল তখন মুটকোটের যে subject right of private defence. আমাকে আর্গু করতে হয়েছিল রাইট অফ প্রাইভেট ডিফেন্সের পক্ষে, একজন মানুষ কখন মানুষ হত্যা করেও খালাস পেতে পারে। সেরকম একটা পরিস্থিতিতে আমি রাত্রে 12টার সময় হলে ফিরলাম, ইউনিভার্সিটি হলে থাকতাম। আমার বন্ধু nurul ইসলাম শাকিল দেখে একটা চিরকুটে লিখে গেছে, কালকে সকাল 10টায় এই সাবজেক্টের উপর মুট কোর্ট কম্পিটিশন, এক পক্ষের টিম লিডার আমি আর এক পক্ষের টিম লিডার অন্যজন। তার আগ পর্যন্ত এই সাবজেক্টটা পড়িও নাই, সারা রাত পড়ালেখা করে গেলাম। আমার টিম চ্যাম্পিয়ন হলো, ব্যক্তিগতভাবে আমি চ্যাম্পিয়ন হলাম। That was my first and last moot court competition. Winning trophy পাওয়ার পর আসিফ নজরুল সাহেব বলেছিলেন, তোমাকে পানিশমেন্ট দেওয়ার জন্য, ক্লাস করো না রেগুলার, এই কারণে পানিশমেন্ট দেওয়ার জন্যই তোমাকে রাত 12টায় মেসেজ পাঠানো হয়েছে। So that was a fun. আজকে আপনারা যারা মুট কোর্ট কম্পিটিশনে জিতেছেন, যারা ল পড়েন, আমি বিশ্বাস করি তারা স্বপ্ন দেখেন আগামী দিনে আদালতে সওয়াল জবাব করে নিজেরা চ্যাম্পিয়ন হবেন, আইনজীবী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করবেন, বিচারক হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করবেন। জীবনের যে ক্ষেত্রে যান না কেন তর্কে জিততে চাইবেন। আমি এই জীবনের কঠিন কয়েকটি পদক্ষেপের কথা আপনাদের কাছকে বলে যেতে চাই এই মহেন্দ্রক্ষণে। যারা আইনজীবী হওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য বলছি, আমাদের বাংলাদেশের প্রখ্যাত জুরিস্ট সাবেক প্রধান বিচারপতি মোস্তফা কামাল সাহেব বার কাউন্সিলের একটি কনভোকেশনে বক্তৃতায় বলেছিলেন, চিফ গেস্টের বক্তৃতায়, আইনজীবীদের জন্য 5টি স্তর আছে। আপনি ল পাশ করলেন, ল পাশ করার পর আপনি যখন বার কাউন্সিলের সনদ পাবেন, সনদ পাওয়ার পরের থেকে আপনার জীবনে 5টি স্তরে পরিপূর্ণ থাকবে। তার প্রথম স্তর হলো নো ওয়ার্ক নো পে। সারাদিন ভূতের মতো কাজ করতে স্বপ্ন নিয়ে যেটা যাবেন, সিনিয়রের কাছে যাবেন, সিনিয়র আপনাকে কোনো কাজ দেবে না, টাকাও দেবে না। আপনি ঘুরবেন সিনিয়রের পিছনে চরকির মতো। Second stage, some work no pay. আপনার সিনিয়র আপনাকে 2-3টা ব্রিফ দেবেন, আপনি ব্রিফ নিয়ে কাজ করবেন, সারাদিন কাজ করবেন, বাসায় ফিরবেন শূন্য হাতে, টাকা দেবেন না। Third stage, some work some pay. আগে হয়তো সিনিয়র 3টা ব্রিফ দিতেন, টাকা দিতেন না, 5টা ব্রিফ দেবেন, ওখান থেকে হয়তো কিছু টাকা পাবেন। ফোর্থ স্টেজ হলো মোর ওয়ার্ক মোর পে। আপনি যত কাজ করবেন তত টাকা ইনকাম করবেন। অ্যান্ড ফিফথ স্টেজ হলো নো ওয়ার্ক মোর পে। আপনি কাজ খুব কম করবেন, সব কাজ জুনিয়ররা সব ঠিকঠাক করে নিয়ে এসে আপনার কাছে ফাইলটা সামনে দেখাবে, আপনি দেখে বলবেন যে এটা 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 করো। 10 লাখ টাকা ফিস দিলে জুনিয়রকে আপনি দিলেন 50,000 বা 1 লাখ টাকা, আর বাকি টাকা আপনার পকেটে ঢুকবে। These are the 5 tiers of a lawyer's life. ওই দিন মোস্তফা কামাল সাহেবের এই কথা খুব ধরতে পারিনি, পরবর্তীতে জীবনের প্রতিটি স্তরে মনে হয়েছে এটা ধ্রুব তারার মতো সত্য। আমরা যারা আইনজীবী আইন অঙ্গনে থাকি, যারা আইনজীবী হিসাবে এই পেশাকে বেছে নিচ্ছি অনেক স্বপ্ন নিয়ে, সেই স্বপ্নের পথে আপনাদের অনেক হোঁচট খেতে হবে, কিন্তু সেই জায়গা থেকে নিজেদেরকে গড়ে তুলতে হবে নিজেদের মতো করে। কেউ আপনাকে গালে তুলে খাওয়াবে না। আপনার সিনিয়র বলবে যে আমার এখানে তো আমি বিশ্ববিদ্যালয় খুলে বসি নাই, আপনি আসছেন কাজ শিখতে, কাজ শিখাচ্ছি, এটাই আপনার জন্য অনেক কিছু, মন খারাপ করার দরকার নেই। সিনিয়র যখন আপনাকে বকা দেবেন, ধরে নেবেন এটা আপনার জন্য একটা আশীর্বাদ। সিনিয়র যখন আপনাকে ঝাড়ি দেবেন, মনে করবেন এটা আপনার জন্য একটা আশীর্বাদ।
প্রতিটি ঝাড়িতেই আপনার মধ্যে এক একটা শিক্ষার বিষয় থাকবে। বিশ্ববিদ্যালয়ে যারা ল পড়ছেন এখন, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ল পড়েছি, আমি যেদিন থেকে পেশায় ঢুকেছি ওই দিন থেকে ভুলে গেছি আমি একাডেমিক্যালি কী শিখেছি। যদি শিক্ষার সংজ্ঞার কথা বলেন, তাহলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত অর্জিত সমস্ত অভিজ্ঞতাই যদি শিক্ষা হয়ে থাকে, আইন পেশায় আপনি প্রতিদিন শিখবেন, প্রতি মুহূর্তে শিখবেন, প্রতিটা ক্ষণে শিখবেন। বিশ্ববিদ্যালয়ে যে আইন পড়ছেন, এই আইনের প্রয়োগ, এই থিওরিটিক্যাল ল ওখানে খুব কম প্রয়োগ পাবেন। বাংলাদেশে এ পর্যন্ত যারা প্রখ্যাত জুরিস্ট হয়েছেন, আইন পেশায় যারা বাংলাদেশে লিড করেছেন, তাদের কেউ কিন্তু ব্যাকগ্রাউন্ড ল পড়া নাই। তাদের সাবজেক্ট তারা হয়তো ইকোনমিক্স ছিল, ইংরেজি ছিল, সাহিত্য ছিল, পলিটিক্যাল সায়েন্স ছিল, ইতিহাস ছিল। 2 বছরের ল কোর্স করে তারা আইন পেশায় গেছেন। সুতরাং আপনারা যারা ল অনার্স পড়ছেন, তারা যদি মনে করেন যে আপনার লিগ্যাল প্রফেশনে you will get the superiority, এই ধারণা, এই সুপিরিয়র কমপ্লেক্সটা আজকে থেকে মাথা থেকে ঝেড়ে ফেলবেন। আপনাকে মনে রাখতে হবে, ওই ব্যাটেল ফিল্ডে প্রতিদিনই আপনাকে নতুন করে শিক্ষা নিতে হবে জীবন থেকে। জীবনের, সমাজের, দেশের, রাষ্ট্রের, আন্তর্জাতিকভাবে এমন কোনো সেক্টর নাই যে সেক্টর সম্পর্কে একজন লয়ারকে ওয়াকিবহাল হতে হয় না। একজন ডাক্তারকে একটা রোগীকে ফেস করতে হয়। উনি দেখলেন, শুনলেন, মেডিকেল টেস্ট দিলেন, মেডিসিন প্রেসক্রাইব করলেন। আপনারা যারা ওকালতি করবেন, আপনাদের মনে রাখতে হবে, আপনি যখন আদালতে থাকবেন, আপনার আদালতের সামনে থাকে জজ, আপনার ডাইনে বা বায়ে প্রতিপক্ষের আইনজীবী, আর পিছনে আপনার মক্কেল অথবা দর্শক গ্যালারি। আপনি যখন আদালতে দাঁড়াবেন, আপনাকে সেই পরিমাণ প্রস্তুতি নিয়ে দাঁড়াতে হবে। এখানে শর্টকাট পথ বলে কোনো পথ নাই। আমার ধারণা ছিল আইনজীবী স্বাভাবিক একটা সাধারণ পেশা, নিজে যত ইচ্ছা নিজের স্বাধীনতা ভোগ করা যাবে। আমি বিয়ের আগে আমার স্ত্রীর সাথে প্রতারণা করেছিলাম। আমার স্ত্রীকে যখন বললাম ওকালতি করব, উনি চাচ্ছিলেন আমি সরকারি চাকরি করি। আমি বললাম যে আমি ওকালতি পেশায় যাচ্ছি এই কারণে তোমাকে যাতে বিয়ের পর অনেক সময় দিতে পারি।
তো উনি খুব কনভিন্সড হলেন। আমার সিনিয়র ছিলেন বিচারপতি নিজামুল হক নাসিম সাহেব, ওনার ওয়াইফের সাথে যখন কথা বলেছেন, ওনার ওয়াইফ বলছে যে লয়ারকে বিয়ে করছো, ওনার কাছে সময় পাবা না জীবনে। আমার স্ত্রী যখন আমাকে বিয়ের আগে তৎকালীন প্রেমিকা আমাকে জিজ্ঞাসা করলেন যে ভাবি তো এই কথা বলছে, আমি বললাম ভাবি তোমার সাথে মজা করেছে। আমার বিয়ের পরে বিশ্বাস করেন এমন দিন গেছে, বাসায় গেস্ট দাওয়াত করেছি, মক্কেলের মামলা আগামীকাল হিয়ারিং, ব্যস্ততার কারণে আমি বাসায় ফিরতে পারিনি, এমনকি বাসায় বলতেও পারি নাই যে আমি বাসায় গেস্ট আসবে দাওয়াত করে এসেছি। হয়তো 10টা 11টার দিকে রাত্রে কল দিয়ে বলছেন যে বাসায় তো গেস্ট আসছে, কী খাওয়াবো? সাথে সাথে কোনো রেস্টুরেন্টে যেয়ে, চাইনিজ রেস্টুরেন্টে যেয়ে গেস্ট নিয়ে আপ্যায়ন করেছে। অনেক দিন গেছে যে আমার স্ত্রী কোনো বিয়ের অনুষ্ঠানে যাবে, সে যেতে যে বসে আছে যে আমি যাওয়ার পরে তাকে সাথে নিয়ে যাব। আমাকে বলতে হয়েছে অনুষ্ঠানটা তুমি শেষ করে আসো, আমি যেতে পারবো না। ফলে আপনার কাউন্টার পার্টকেও প্রস্তুত করবেন, আমার মতো প্রতারণা করার দরকার নেই, আগেই বলে রাখবেন। এই পেশা এমন একটি পেশা, যে পেশা থেকে আপনি যদি সত্যিকার অর্থে ভালো কিছু করতে চান তাহলে আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে। এর বিকল্প কোনো জায়গা আইন পেশায় কারোর জন্য খোলা নাই। আইন পেশায় ঢুকে অনেকেই শর্টকাট বড়লোক হওয়ার চিন্তা করেন, অনেকেই মনে করেন ফিক্সিং অ্যান্ড ফক্সিং করে টাকা কামানো যাবে। ছোট বারান্দার ওকালতি অনেকেই করেন। ছোট বারান্দা বলতে জজ সাহেবদের জন্য পিছনে একটা ছোট করিডোর থাকে, পিছন করিডোর দিয়ে জজ সাহেবদের সাথে দেখা করে ঘুষ লেনদেনের বাণিজ্য করেন অনেকে, সিন্ডিকেট ব্যবসা করেন। এগুলো করলে হয়তো টাকা ইনকাম করা যাবে, কিন্তু আইনজীবী হওয়া যাবে না। আইনজীবী হতে হলে আপনাদেরকে মনে রাখতে হবে পরিশ্রম এবং পরিশ্রম, এর বিকল্প অন্য কোনো শর্টকাট পথ আপনাদের সামনে খোলা নাই। যদি সেইটা করেন তাহলে আপনি আইনজীবী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। পরিশ্রম করার যদি ইচ্ছা না থাকে আপনি চাকরি করেন, জজিয়তি করেন, কর্পোরেট সেক্টরে কাজ করেন, কিন্তু এই যে মুটকোট করে কম্পিটিশন করে আর্গুমেন্ট করার যে শান্তি, যে ভালো লাগা, সেই শান্তি এবং ভালো লাগার জায়গাটা হয়তো খুঁজে পাবেন না। আপনারা যারা মুটকোট করছেন, তাদের যে স্বপ্ন, সেই স্বপ্নের পথে আরও কয়েকটি স্তর আছে। একটি হলো বাংলাদেশ বার কাউন্সিলের পরীক্ষা। বাংলাদেশ বার কাউন্সিলের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব নেওয়ার পরে attorney general ex officio chairman, আমি প্রথম যে কাজটি করেছি সেটি হলো, বিগত প্রায় 3 বছর বার কাউন্সিলের পরীক্ষা হতো না, আমি প্রথমবারের মতো বার কাউন্সিলের পরীক্ষাটা রেগুলারাইজ করার ব্যবস্থা করেছি। দায়িত্ব নেওয়ার পরে প্রথম যে এমসিকিউ পরীক্ষা হয়েছে, সেই এমসিকিউ পরীক্ষায় 41,000 পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। তাদের মধ্যে রিটেনে এমসিকিউতে পাশ করেছেন 13,000। এখান থেকে রিটেনে 50% ঝরে যাবে, ভাইভাতেও প্রায় 30% ঝরে যাবে। পরীক্ষা এতটাই আমরা কঠিনতম পরীক্ষা সামনে দিয়েছি। বাংলাদেশ বার কাউন্সিল পরীক্ষায় আপনাদের কাছে একটি জনশ্রুতি আছে যে পরীক্ষায় হয়তো প্রশ্নপত্র ফাঁস হয় কিংবা পরীক্ষায় নকল করা যায়। আপনাদেরকে বলছি, যারা এটা বলবে তাদেরকে পর্যন্ত আমাদের কানে আসলে আমরা অ্যারেস্ট করাবো। এবারই প্রথমবারের মতো বার কাউন্সিল পরীক্ষার আগের 2 দিন পুলিশ এবং ম্যাজিস্ট্রেসি দিয়ে যেখানেই সন্দেহপ্রবণ প্রশ্নপত্র বিলি করার একটা কথা উঠেছে, আমরা অ্যারেস্ট করিয়েছি। প্রথমবারের মতো পরীক্ষার হলে যারা মোবাইল নিয়ে ঢুকেছেন নিষিদ্ধ থাকার পরেও, তাদেরকে পরীক্ষার হল থেকে শুধুমাত্র বহিষ্কার করা হয়নি, মোবাইল সহ গ্রেপ্তার করে আমরা কোর্টে পাঠিয়েছি। এক সময় কথা ছিল, যার নেই কোনো গতি সেই করে ওকালতি। আমরা এই প্রফেশনটাকে এক সময় কথা ছিল, লয়ারদেরকেও বাসা ভাড়া দিতে চায় না, লয়ারদের কাছে কেউ মেয়ে বিয়ে দিতে চায় না, কারণ মেয়ে বিয়ে দিলে জামাই শ্বশুরের সমস্ত সম্পত্তির উপর চোখ যাবে। বাসা ভাড়া দিলে ওই বাসা ছাড়তে যাবে না, পারলে ওই বাসার দলিল করে নিজের নামে লিখে নেবে। এটা বাস্তবতা। আমি যেদিন বিয়ে করতে যাব ওই দিন সকালবেলা আমার ঢাকা শহরে কোনো বাসা নেই। আমি শুক্রবার সকালে ঘুম থেকে উঠে ইত্তেফাকে হঠাৎ মনে হলো, তা বিয়ে করার পর প্রথম 2-3 দিনে শ্বশুরবাড়ি থাকলাম, গ্রামে চলে গেলাম, ফিরে এসে থাকবো কোথায়? আমি যখন পত্রিকা ইত্তেফাকে বাসা ভাড়ার বিজ্ঞাপন দেখছি, এক ভদ্রলোককে ফোন দিলাম।
আমি বললাম বাসা ভাড়া চাই, আপনার যে ডেসক্রিপশন দিয়েছেন আমার মনে হচ্ছে আমার জন্য সুইটেবল হবে মোহাম্মদপুরে, সেক্ষেত্রে পিসিকালচার হাউজিং সোসাইটি। উনি প্রথমে জিজ্ঞাসা করলেন আপনার প্রফেশন কি? আমি বললাম আইনজীবী। তখন বললেন যে আমি আইনজীবীকে বাসা ভাড়া দেবো না, বলে ফোন কেটে দিলেন। তখনও মোবাইল আসেনি, টিএমটি। আমি আবার কল দিলাম, ধরলেন, বললেন আমি তো বললাম আইনজীবীকে বাসা ভাড়া দেবো না। তখন আমি বললাম বাসা না ভাড়া দিলে পারে আপনাকে মামলা করে কোর্টে নিয়ে আসবো। এই যে একটা প্রফেশনের প্রতি আপনার নেগেটিভ ধারণা, এটা আমি বদলানোর জন্য আপনার বাসায় আমি ভাড়া নেব। তো বললেন সন্ধ্যায় আসেন তাহলে বাসা ভাড়া দেখে যান। আমি বললাম সন্ধ্যায় বিয়ে করতে যাব, যেতে পারবো না, একটা ছেলে পাঠাবো, কালকে সকালে আসবো আমি দেখতে। তো ওই ছেলেকে আমি আরেকজনকে পাঠালাম বিকালে, বাসা দেখে এসে বলার পর ওই বাসা নিলাম। আমি ওই বাসায় প্রায় 8 বছর ছিলাম। বাসার মালিককে একদিনের জন্য সুযোগ দিইনি আমাকে বলা যে এই প্রফেশনের লোক খারাপ। আমি যখন ওই বাসায় নোটিশ দিয়ে ছেড়ে চলে আসবো, তখন মালিক বলছে আপনি যাইতে চাইলেও আমি বিনা ভাড়ায় আপনাকে রাখতে চাই যদি থাকতে চান। এই প্রফেশনটাকে আমরা এমন একটি উচ্চতায় নিতে চাই যে উচ্চতায় গেলে একজন কন্যাদায়গ্রস্ত পিতা মনে করবেন আমি একজন আইনজীবীর কাছে আমার মেয়ে বিয়ে দিতে চাই। একজন বাড়িওয়ালা মনে করবেন আমি একজন আইনজীবীর কাছে আমার বাড়ি ভাড়া দিতে চাই। সেই প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি বলেই বার কাউন্সিলের পরীক্ষা পদ্ধতিটাকে আমরা অত্যন্ত স্বচ্ছতার সাথে, অত্যন্ত যৌক্তিকতার সাথে, অত্যন্ত মেধার সাথে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। এবং সেখানে কোনো ইফস অ্যান্ড বাটস এবং শর্টকাটের কোনো পথ নাই, কোনো প্রশ্ন কেনার সুযোগ নাই, কোনো নকল করার সুযোগ নাই। যদি করবেন, আপনি আমার যত কাছের মানুষই হন না কেন, আমি আপনাকে ক্ষমা করব না। আমার নিজের সাথে কাজ করা একটা ছেলে, নিজের আমার জুনিয়র, বিদেশে পড়ালেখা করে এসেছেন, বাবা বর্তমান মন্ত্রী পরিষদের একজন উপদেষ্টা। বার কাউন্সিলের ফর্ম ফিল আপ করার জন্য টাইম ছিল 31শে মার্চ। উনি 31শে মার্চের মধ্যে ফর্ম ফিল আপ করেছেন, কিন্তু সব কাগজপত্র জমা দেওয়ার কথা ছিল 31শে মার্চের মধ্যে। সে এক সপ্তাহ দেশের বাইরে ছিল, এক সপ্তাহ পরে এসে জমা দিতে গেছে।
অফিস থেকে নেয়নি, আমার কাছে আসছে। আমি বললাম যে কবে লাস্ট ডেট ছিল, বললে 31শে মার্চ, এক সপ্তাহ দেরি হয়ে গেছে। আমি তাকে অ্যালাউ করি নাই, কারণ আমি যদি তাকে নিয়ম ভেঙে অ্যালাউ করি তাহলে জাস্ট because আমার ছেলে, মন্ত্রীর ছেলে, আমার জুনিয়র, এই কারণে তাকে যদি আমি সুযোগ দিই, তাহলে যাদেরকে আমি 31 তারিখে যে নিয়মটা করেছি 31শে মার্চের মধ্যে ক্লোজ করতে হবে, সেই নিয়ম ব্যত্যয় ঘটে। আমরা পরীক্ষার জায়গাটা এই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা এবছর একবার এমসিকিউ মার্চে নিয়েছি, এপ্রিলে নিয়েছি, আমাদের সেকেন্ড এমসিকিউ নভেম্বরের 29 তারিখে ডেট করেছি। হাইকোর্টের পরীক্ষা, ভাইভা পরীক্ষা সব কিছু আমরা রেগুলারাইজ করার চেষ্টা করছি, যাতে করে আপনারা যারা আজকে মুট কোর্ট কম্পিটিশনে অনেক স্বপ্ন নিয়ে নিজেকে আইনজীবী আইনজীবী ভাব মনে করছেন, জ্ঞান স্পন্দিত বুকে মনে হচ্ছে আপনি আইনজীবী, তাদের এই পথটা সুগম হয়। আমি অ্যাটর্নি জেনারেল অফিসে দায়িত্ব নেওয়ার পর আরেকটি প্রজেক্ট চালু করেছি প্রথমবারের মতো বাংলাদেশে, ইউএনডিপির সাথে কোলাবোরেশনে ইন্টার্নশিপ প্রোগ্রাম। প্রতি 6 মাস করে যারা ধরেন আপনাদের মতো এরকম বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বের হয়েছে, যারা 1 থেকে 10-এর মধ্যে রোল থাকবে, ওই বিশ্ববিদ্যালয়গুলোর অথরিটির কাছে আমরা চিঠি লিখব, এই 10 জনের মধ্যে যারা অ্যাটর্নি জেনারেল অফিসের সাথে ফুল টাইম ইন্টার্নশিপ করতে চান ইউএনডিপির ফেলোশিপে, তাদের আমরা সেই সুযোগ দেব। এই প্রথমবারের মতো এই সুযোগের আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং ব্র্যাক ইউনিভার্সিটি এবং নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আমরা অ্যাকোমোডেট করতে পেরেছি। এটা পাইলট প্রজেক্ট হিসাবে আগাচ্ছে। যদি এটা আগাই তাহলে আমরা এমন একটি লিগ্যাল কমিউনিটি তৈরি করে দিতে চাই, অ্যাটর্নি জেনারেল অফিসের সাথে ফুল টাইম কাজ করার পরে আমরা বিশ্বাস রাখি, আমি থাকি না থাকি, যে অ্যাটর্নি জেনারেল আসুক না কেন, যে কাজের চাপ, প্রতিদিনের যে দৈনন্দিন অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আপনি আইনজীবী হন, আপনি জাজ হন, আপনি যেখানেই যান, আপনার এই 6 মাসের অভিজ্ঞতা আপনাকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে, সেটা আমরা প্রত্যাশা রাখি। এবং সেই বিশ্বাস থেকেই আমরা বাই রোটেশন 6 মাস প্রাথমিকভাবে 4টা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেছি, এটা হয়তো 3 মাসে আনবো আরও বেশি বিশ্ববিদ্যালয় এবং আরও বেশি স্টুডেন্টদেরকে অ্যাকোমোডেট করার জন্য। এবং ইউএনডিপি এখানে একটা ফেলোশিপ প্রতি মাসে তাদেরকে স্টাইপেন্ড দেবে, স্কলারশিপ দেবে, সে ব্যবস্থা করেছি।
আমি এমন একটি জেনারেশনের সামনে দাঁড়িয়ে কথা বলছি, যে জেনারেশন বাংলাদেশের মানুষকে স্বাধীনতার স্বাদ দিয়েছে, আমাদের মতো মানুষকে স্বাধীনতার স্বাদ দিয়েছে। এই জেনারেশনের কমিটমেন্ট, সংগ্রামমুখর জীবন, বিপ্লবী চেতনা, পরিবর্তনের আকাঙ্ক্ষা, এই জেনারেশনের জ্ঞান গরিমায় আমরা মুগ্ধ। আমাদের আজকের বাংলাদেশ উপহার দিতে যে যারা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, তাদেরকে আমরা বিনম্র শ্রদ্ধা জানাই। বিগত 16 বছর সময়ে আমি গতকালকে একটা আর্টিকেল পড়ছিলাম, the Times, Financial Times, internationally reputed একটা পত্রিকা, ম্যাগাজিন, সেখানে এসেছে গত 15 বছরে বাংলাদেশ থেকে 234 বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। 234 বিলিয়ন ডলার পাচার হয়েছে, যার প্রতি বছর 16 বিলিয়ন ডলার পাচার হয়েছে। 16 বিলিয়ন ডলার বাংলাদেশি টাকায় প্রায় 19 কোটি টাকা, 19 লক্ষ কোটি টাকা। 19 লক্ষ কোটি টাকা মানে বাংলাদেশের প্রায় 3 বছরের বাজেটের সমান। লুটেরা 15 বছরে বাংলাদেশ থেকে পাচার করেছে, সেটা যেটা আন্তর্জাতিক পত্রপত্রিকায় এসেছে। আমরা মাটি খুঁড়ে সেই তথ্য বের করার চেষ্টা করছি। বিগত 16 বছর সময়ের মধ্যে বাংলাদেশ থেকে 700-র উপরে মানুষকে গুম করা হয়েছে, যাদের স্বজনেরা এখনো তাহাজ্জুদের নামাজের পরে কিংবা ফজরের নামাজের পরে যায় নামাজে তার সন্তান ফেরার অপেক্ষায় মোমবাতি জ্বেলে বসে থাকেন, অথবা অন্ধকারে নীরবে যার স্বজনেরা সন্তানের লাশ পাওয়ার জন্য তসবি টেপেন, তার স্বজন বেঁচে আছেন কিনা সেটা কেউ জানি না। আমরা 16 বছরে 4,500 মানুষকে বিনা বিচারে হত্যাকাণ্ডের শিকার হতে দেখেছি। 60 লক্ষের উপর মানুষকে আমরা দেখেছি কিভাবে মিথ্যা গায়েবী মামলায় আসামি হয়ে আদালতের বারান্দায় বারান্দায় দাঁড়াতে হয়। 36 দিনে 30,000 মানুষ পঙ্গু হয়েছেন। 36 দিনে 1,500-এর উপর মানুষ পাখির মতো গুলিবিদ্ধ হয়ে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, শহীদ হয়েছেন। এরকম একটি জেনারেশন আজকে যে মুট কোর্ট কম্পিটিশনের মাধ্যমে নিজেদের আগামী ভবিষ্যতের জানান দিয়ে যাচ্ছেন, যারা চ্যাম্পিয়ন হয়েছেন, যারা রানার্স আপ হয়েছেন, যারা পার্টিসিপেট করেছেন, তাদের সেই জেনারেশনের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে আমার সহকর্মী হিসাবে অথবা আদালতের অন্য প্রান্তে, সেই প্রত্যাশা রেখে আপনার সেই স্বপ্নের সারথি হিসাবে স্বপ্নের পথে আমি আপনাদের সাথে থাকবো, সেই কথা বলে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।